কাম করিতে এঠে কিসের সরম? কাম এই দুনিয়াখানত কোনো ছোট বড় না থাকে, বাস খালি মাত্র ওই কামটা করার জন্য কৌশলটা আলাদা আলাদা হয়। কায়বা এঠে কিনা নিজের কামটা অনেক বড় বোঝা ভাবিয়া নেয়, আর কায়বা এঠে কিনা নিজের কামটাক অনেক ভাল পায়। এঠে কিনা একটা কথা বিশ্বাস করেন বন্ধু মোর, যাই নিজের কামটাক ভাল পাইয়া করে ওই কামটাই ওই মানসিটাক একদিন রাজা বানিয়া দেয়। কেননা একটা মানসির আসল পরিচয় উয়ার কামের দ্বারাই হয়, উয়ার ব্যবহারের দ্বারাই হয়, তার সাথে উয়ার বাণীর দ্বারাই হয়। আর জেলা এই তিনটারে কম্বিনেশন কোনো একটা মানুষের ভিতরে যদি থাকে তাহলে উয়াই মহান হইয়া যায়। যার জন্য জীবনত এমন চেষ্টা করিবার নাগে যাতে আপনার কামের দ্বারাই আপনার পরিচয় হইয়া যায়। আর এটি কিনা এই কথাটার উপরত নহয় যে মানে আপনার পরিচয় কার কার সাথত আছে, কত উপর পর্যন্ত আছে। যার জন্যে কাম এমন করেক যাতে নাম হইয়া যায়, আর নাম এতবারই কামা যাতে নাম নিলে উঠে কাম হইয়া যায়। তার সাথতে জীবনত চলিবার জন্যে নিজের সঙ্গটা অল্প ভাবি চিন্তিয়া ধরেন। কেননা যদি আপনি এটে কোনো ভিখারির সাথে যদি এক ঘন্টা ধরিয়া বসিয়া নন তাহলে আপনার ধারণা হবে যে মানে খুঁজিলে সব কিছুই পাওয়া যায়। আর যদি আপনি কোনো ক্ষেত করা হালুয়া মানে ফার্মারের সাথে বসি নন তাহলে আপনার ধারণা হবে যে মানে পরিশ্রমে জীবনত সব কিছুই, পরিশ্রম করিলেহে জীবনত সব কিছুই পাওয়া যায়। আর যদি আপনি কোনো বিজনেসম্যানের সাথে বসিয়া নন তাহলে আপনার ধারণা হবে যে মানে কেমন করিয়া টাকা দিয়া আরও টাকা ধরিবার পাওয়া যায়। আর যদি আপনি কোনো সেলিব্রিটির সাথে বসিয়া নন তাহলে আপনার ধারণা হবে নিজেকে কেমন করি পরিচালনা আর সুন্দর রাখিবার পাওয়া যায়। তার সাথে আর যদি আপনি কোনো মদারুর সাথে বসিয়া নন তাহলে আপনার ধারণা হবে আরে মোর জীবনটা তো অনেক বেকার, মুই এঠে বাঁচিয়া বা কেনে আছো। যার জন্যে আপনি কার সাথত উঠা বসা করিবেন এই ডিসিশনটা অনেক ভাবনা চিন্তা করিয়া নেন। সবারই শেষত ভিডিওখানত একটা লাইক দেন আর ভিডিওখান কেমন লাগিল কমেন্টও জানান। তার সাথতে আজিকার জন্য এঠে শেষ। জয় হিন্দ।